হ্যালো বন্ধুরা, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে এসেছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার তাহেরপুর পৌরসভায় অবস্থিত একটি রাজবাড়িতে, যেটি রাজশাহী জেলার অন্যতম ও প্রাচীন একটি rajbari, যা বর্তমানে মৃত। আজকে এই রাজবাড়িটি আপনাদের ঘুরে দেখাবো এবং এর ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি সম্পর্কে তুলে ধরব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তাহেরপুর রাজবাড়িতে আসতে হলে আপনাকে আসতে হবে রাজশাহী জেলার বাগমারা উপজেলায়। এই এলাকায় একটি rajbari ও পুরনো দুর্গা মন্দির আছে, যেটি রাজা কংসনারায়ণ নামে পরিচিত এক শাসক দ্বারা প্রতিষ্ঠিত হয়েছে বলে লোকমত প্রচলিত। স্থানীয় প্রচলনা মতে 1480 খ্রিস্টাব্দে অর্থাৎ 887 বঙ্গাব্দে রাজা কংসনারায়ণ এই এলাকায় প্রথমবার দুর্গাপূজা আয়োজন করেছিলেন এবং এটি সকল ধর্মবর্ণের জন্য খোলা ছিল, অর্থাৎ পূজা শুধুমাত্র উচ্চবর্ণের জন্য নয়। The temple of king Kangshanarayan নামে একটি মন্দির উল্লেখ আছে, যেখানে বলা হয় এই মন্দিরই এমন একটি কেন্দ্র যেখানে ওই পুরাতন পূজা প্রথম সূত্রপাত। অবজার্ভ বিডি প্রতিবেদনে জানানো হয়, রাজা কংসনারায়ণের বংশধররা তাহেরপুর রাজত্ব শাসন করতেন, আর রাজা কংসনারায়ণ সর্বপ্রথম বাংলাদেশে দুর্গাপূজা আয়োজন করেছিলেন। তাহেরপুরের মূল রাজবাড়ির অংশ বর্তমানে তাহেরপুর কলেজ দ্বারা ব্যবহৃত হচ্ছে। রাজবাড়ির প্রাসাদের উত্তর প্রাচীরের পেছনে মন্দির প্রাঙ্গণ রয়েছে। সেই মন্দির প্রাঙ্গণ থেকে উত্তরে একটি গোবিন্দ মন্দির, পূর্ব দিকে একটি ভগ্ন মন্দির ও উত্তর পূর্ব দিকে একটি শিখর বিশিষ্ট অষ্টকোণাকৃতির শিব মন্দির আছে। আপনারা ভিডিওতে সবকিছু দেখতে পাবেন, তবে এখন অনেকটাই ক্ষয়প্রাপ্ত। রাজবাড়িতে অবস্থিত এই পুরনো দুর্গা মন্দিরটি রাজা কংসনারায়ণ কর্তৃক প্রতিষ্ঠিত হয়েছিল, কিন্তু বর্তমানে এই মন্দিরটি যথাযথভাবে সংস্কার করা হয়নি। স্থানীয় মন্দির পরিচালন বিভাগের সাধারণ সম্পাদক বলেন, পুজোর পর পুরনো মূর্তি নিষ্কাশন করে রাখা হতো এবং পরবর্তীতে নতুন মূর্তি আসতো, কিন্তু বর্তমানে এই মন্দিরটি ইউনেস্কো কর্তৃক স্বীকৃত, যার ফলে ইউনেস্কো কর্তৃক স্থায়ীভাবে একেবারে দুর্গা মূর্তি আনয়ন করা হয়েছে, যেটি পিতলের তৈরি দুর্গা প্রতিমা। এটি দেখার জন্য প্রতি বছর হাজার হাজার মানুষের ভিড় ও সমাগম হয়।
এই মন্দির ও rajbari তাহেরপুর অঞ্চলের সাংস্কৃতিক ও ধর্মীয় স্মারক। ইতিহাস মতে এটি বাংলার বা উপমহাদেশের প্রথম সার্বজনীন দুর্গাপূজা প্রবর্তনের স্থান হিসেবে গণ্য। এছাড়া স্থানীয় জনজীবন, পূজা আচার, মন্দির ও পূজার রীতিনীতি, মূর্তি তৈরি ও মন্দির মেরামতের প্রচলন সবকিছু এখানে একটি সংস্কৃতির ধারক হিসেবে কাজ করে।